আজকে কিন্তু v two gps সাথে কিন্তু আরো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন কিন্তু Paris Corner পেয়ে যাবেন। আর আমাদের সাথে আজকে সুমন ভাই। সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখতাছি আপনার এখানে মানে ড্রোন আর ড্রোন, ড্রোন আর ড্রোন।
ভাই আজকে হিউজ পরিমাণ ড্রোন আছে, আর ড্রোনের ভিতরে এত আজকে অফার দেবো ভাই, আপনার ভিউয়ার্সরা যারা ড্রোন কেনার চিন্তা করতেছেন বা ভাবতেছেন তারা আজকে ভিডিওটা যদি ফুল দেখে ড্রোন হান্ড্রেড পার্সেন্ট ভাই কিনতে পারবে।
হুম মানে হ্যাঁ,
আর ড্রোন কেনার জন্য যেটা করতে হবে আপনাকে জাস্ট পাঁচশো টাকা দিতে হবে ভাই। পাঁচশো টাকায় ড্রোন, জি জি পাঁচশো টাকা দিলেই ড্রোন আপনার বাসায় চলে যাবে ভাই।
মানে পাঁচশো টাকা দিলেই ড্রোন একদম আপনার বাসায় চলে যাবে।
বাকিটা প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখে বুঝে তারপর বাকিটা ভাই পে করবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, তাইলে আজকে কোনটা কোনটা দেখাবেন?
আজকে দেখাবো ভাই যে ভি টু, আপনি যেটা বলছিলেন ভি টু জিপিএস এর যে ড্রোনটা ভাই, সেটা কিন্তু থাকবে হলো ফুললি ফাইবার উপরে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা two axis gimbal, brushless motor, প্লাস এখানে থাকবে সেন্সর লাগানো অপশন।
ওকে, আচ্ছা,
আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হন অবশ্যই তাহলে সেন্সর লাগাটা সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, যাতে কোথাও বাড়ি লাগবে না।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম,
আর এগুলো পাখা কিন্তু ইউজ করে সম্পূর্ণ ফাইবারের ভাই, দেখেন যে পাখাগুলো ভাঙবে না, এবং দুইটা ব্যাটারি এবং নিচে কিন্তু একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা দিয়ে প্রাইসটা দেবো ভাই, এটা কিন্তু বাইশ হাজার তেইশ হাজার সেল করছি, কিন্তু আজকে ভিডিওর জন্য থাকবে G P S, brushless motor, two axis gimbal এবং সেন্সর সহ মাত্র উনিশ হাজার টাকায় ভাই, উনিশ হাজার টাকায় ভাই সেমি প্রফেশনাল ড্রোন, আপনি ভিডিও কন্টেন্ট করতে পারবে।
রাইট, ওকে। কি বলেন ভাই, মাত্র উনিশ হাজার টাকা? হাই হাই রে ভাই, মাত্র উনিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এই জিনিসটা নিতে পারবেন।
জি ভাই, দুইটা ব্যাটারি থাকবে এবং জিপিএস থাকবে ভাই।
আচ্ছা, আর এটার ক্যামেরার কোয়ালিটি কিন্তু ভাই বলা লাগে না।
আর এরপরে থাকবে ভাই আরো কমলা সুন্দর একদম এইচডি ভাই, হাজার আশিতে এটা ভিডিও করতে পারবেন ভাই আজকে, আজকে হাজার আশি, আরো যদি আপনি চান ফোর কে ভিডিও আজকে ড্রোন দেখাবো ভিউয়ার্সদের আমরা, ঠিক আছে।
রাইট, হুম, আচ্ছা ভাই, এরপরে
আর এরপরে দেখাবো F one, জি এটা কিন্তু এফ ওয়ান ড্রোনটা কিন্তু সব থেকে পপুলার একটা ড্রোন।
F one, ওকে, আচ্ছা
এটা কিন্তু টু এক্সেস গিম্বল এবং এইচডি, মানে হাজার আশিতে কিন্তু এগুলো ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
চতুর্দিকে থাকবে এটা সেন্সর, ঠিক আছে, ব্লাস্টেস মোটর, এবং এটা কিন্তু আপনি চাইলে সেন্সর লাগানোর অপশন আছে বা আপনি সেন্সর ছাড়া চালাতে পারবেন, এবং এক কিলো রেঞ্জ নিতে পারবে এটা, এক কিলো রেঞ্জ এবং হাজার আশিতে ভিডিও করতে পারবেন।
হুম, আচ্ছা, এক কিলোমিটার
এবং আজকের জন্য ভাই প্রাইস দিয়ে দেবো অনলি আঠারো হাজার টাকা ভাই, এত চমৎকার ফিনিশিং কোয়ালিটিতে আঠারো হাজার টাকা কিন্তু জিপিএস,
মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়। দেখেন, এটা তো মনে হচ্ছে ভাই একদম মেটালের মতো বডিটা,
একদম ফুললি ফাইবার। হ্যাঁ ভাই, মেটালের মতো দেখবেন কিন্তু ফুল বডিটাই ফাইবার উপরে এবং চমৎকার ফিনিশিং।
ফাইবার। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা কিন্তু
মেটাল হলে তবে অনেক ওজন হয়ে যেত না, কিন্তু মেটাল দেখেন এটা কিন্তু একদম মেটালের মতো।
হ্যাঁ মেটাল হলো ভাই, মেটাল হলে হতো না, কিন্তু মেটাল না হলেও কিন্তু প্লাস্টিকটা ভাই একদম এ গ্রেড বলা চলে ভাই, একদম হাই গ্রেডের যে প্লাস্টিক সম্পূর্ণ এটা দেওয়া আছে।
রাইট, একদম এ গ্রেড, অনেক সুন্দর।
আর এটার মধ্যে আরেকটা সুবিধা হলো,
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা সুবিধা হলো যেটা আপনার এটা রিমোটটাও কিন্তু থাকবে আপনার চার্জার সিস্টেম ভাই, এটা রিমোটটাও চার্জার, প্লাস এই যে ভি টু যে রিমোটটা সেটাও কিন্তু থাকবে হলো চার্জার।
চার্জার সিস্টেম, ওকে, হ্যাঁ, চার্জার সিস্টেম, ওকে ওকে।
দুইটা রিমোটে কিন্তু বেসিক্যালি পেয়ে যাবেন আপনার চার্জার সিস্টেম, একটা হলো আঠারো হাজার, একটা উনিশ হাজারের ভিতরে কিন্তু রেট পেয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আর এরপরে দেখাবো ভাইয়া একদম এখান থেকে কিছু দেখাই,
ওকে, আজকে সব হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
একদম প্রফেশনাল সিরিজ, এই যে দেখেন K F one zero two H D quality, মানে একদম ফুললি এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, জিপিএস সিস্টেম থাকবে, প্লাস আপনার এটা হলো সরি এটা হলো ফোর এক্সেস গিম্বল, মানে আপনার আপনি নড়বেন কিন্তু ক্যামেরা নড়বে না ভাই, ক্যামেরা একদম স্টিল বাই ভিডিও করবে এটা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং একদম স্টেবল দিয়ে প্রাইস দেবো মাত্র আজকে ভিডিওর জন্য অনলি ছাব্বিশ হাজার।
কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ, ছাব্বিশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম পঁচিশ হাজার টাকা সেমি প্রফেশনাল আজকে ড্রোন দিয়ে দেবো ভাই,
আচ্ছা, মানে একদম পঁচিশ হাজার টাকায়, মানে সুপার লং টাইম।
একদম প্রফেশনালের কাজও করতে পারবে, এক কথায় বলা চলে।
হ্যাঁ, তারপর হচ্ছে এইচডি ক্যামেরা, একদম মনে করেন প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনটা কিন্তু আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা সুমন ভাই, এরপরে?
আর এরপরে দেখো ভাই ফোর কে ক্যাটাগরি, এই দেখেন ভাই, আমি ভাই কথা বলবো না, একদম এখানে লিখিত আপনার একদম ব্র্যান্ডিং করা দেখেন, এই যে four K S D four K যাবে।
ওকে, ওয়াও,
এবং এটা কিন্তু আপনার গিম্বল ক্যামেরা।
হুম, রাইট,
আর বিশেষ করে কিন্তু গিম্বলটা সবাই জানে যে আপনি নড়বেন কিন্তু ক্যামেরা নড়বে না, ক্যামেরায় কিন্তু একদমই স্টিল ওইভাবে থাকবে।
ক্যামেরা লড়বে না।
এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি, এবং এটার মধ্যে জিপিএস সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি যদি চান মেমোরি কার্ড লাগাবেন, সেক্ষেত্রে মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, ঠিক আছে।
ওকে,
এবং এটা রেঞ্জ যাবে আপনার দুই কিলো, দুই কিলো পর্যন্ত রেঞ্জ নিতে পারবেন।
দুই কিলো,
এবং ফোর কে ক্যাটাগরি ভিডিও মনে হয় যে গ্রামের বাড়ি ভাই পুরোটা ঘুরে দেখবেন ভাই, সবকিছু করা সম্ভব।
হুম,
Follow me, one K return, সবকিছু অপশন দিয়ে প্রাইস দিচ্ছে ভাই আজকের ভিডিওর জন্য মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, একদম four K category seven.
মাত্র ছাব্বিশ হাজার টাকা, মানে S G nine zero seven max.
হ্যাঁ
এটা কিন্তু, এটা কিন্তু ফুল রিভিউ ইউটিউব আপনারা পাবেন, একদম মানে ক্যামেরার টেস্ট বলতে যা আছে, ক্যামেরা রিমোট কিভাবে চালাতে হয় সবকিছু কিন্তু আপনারা পাবেন।
পাবেন, হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ড্রোন।
আর এটা কিন্তু রিমোটও কিন্তু থাকবে আপনার হলো চার্জার সিস্টেম, হ্যাঁ রিমোটের চার্জার সিস্টেম ডিসপ্লে থাকবে কিন্তু এটা, ঠিক আছে।
চার্জিং সিস্টেম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার্জিং সিস্টেম, ওকে ভাই। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যেটা দেখাবো আরেকটা ডিজাইন ভাই, F seven.
F seven, wow, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন ভাই, দেখেন তো এখানে কি লেখা আছে ভাই, তিন কিলোমিটার রেঞ্জ নিতে পারবেন ভাই।
থ্রি কিলোমিটার, রাইট,
এক এক ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট, মানে দুই ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন।
পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিট, ওকে,
এবং ক্যামেরা দেখেন ভাই four K, four K রেজলিউশনের ক্যামেরা থাকবে, জিপিএস সিস্টেম থাকবে, ওয়ান কে রিটার্ন থাকবে, ফলো মি অপশন থাকবে।
four K, হুম,
প্লাস আপনি যেভাবে খুশি চান আপনার মন মতন ভাই চালাতে পারবেন একটা জিনিস ভাই আজকে দিচ্ছি একদম মন মতন ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মন মতো।
মনে করেন যে ফোর কে ক্যাটাগরি ভিডিও করবেন, তিন কিলো পর্যন্ত রেঞ্জ নিতে পারবেন ভাই, ভাবা যায় ভাই। আর প্রাইসটা দিয়ে ভাই আরো অবাক করা থাকবে ভাই, ভাই প্রাইস দিয়ে দেবো অনলি ভাই আটত্রিশ হাজার টাকা, যেটা আপনার পঁয়তাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা সেল করে, আমরা সেটা দিচ্ছি অনলি অনলি আটত্রিশ হাজার টাকায় ডুয়েল ব্যাটারি, দুইটা ক্যামেরা থাকবে এবং হ্যাঁ এবং রিমোটও থাকবে কিন্তু charger system, F seven four K camera একদম।
কত দিবেন ভাই প্রাইস? আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, dual battery, dual camera, four seven F seven, four K camera. হ্যাঁ, আচ্ছা
আর এরপরে যেটা থাকবে আরেকটা ডিজাইন ভাই, এই যে ভাই
আচ্ছা, এটা হচ্ছে S G nine zero six max, okay,
zero six max, আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু ফোর কে, এই দেখেন four K, একদম গিম্বল ক্যামেরা থাকবে।
four K, একদম four K H D camera, right, হুম,
আর এটার মধ্যে সুবিধা হলো উপরে কিন্তু একটা সেন্সার থাকবে, আর এটা কিন্তু লেজার সেন্সার, মানে আপনার অটোমেটিকলি কিন্তু থ্রি সিক্সটি সেন্সারটা ঘুরে যাবে, মানে আপনার ডানে আছে বল, অটোমেটিকলি সেন্সারটা ঘুরে ডান সাইডে চলে যাবে, বাম সাইডে আসে বাম সাইডে অটোমেটিকলি ঘুরে যাবে।
আচ্ছা, রাইট,
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর থাকবে, জিপিএস তো থাকবে, follow me option, one K return, সম্পূর্ণ কিছু দিয়ে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
প্রাইসটা দেবো অনলি ভাই ছত্রিশ হাজার টাকা ভাই, জি ছত্রিশ হাজার, একদম চমৎকার লেভেল এবং ফলো মি সহ ওয়ান কে রিটার্ন সহ একদম জিপিএস সহ মাত্র ছত্রিশ হাজার টাকা হয়ে যাচ্ছে।
কি বলেন ভাই, ছত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটা ড্রোন।
একদম ডিজেআই যেরকম আমি চিন্তা করবো যে ডিজেআই কিনা করবো, তার থেকে এগুলো নিয়ে বেস্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওকে।
আর এরপরে থাকবে ভাই F eleven S, এই যে দেখেন ভাই,
F eleven S, ওয়াও, খুবই সুন্দর।
এটা কিন্তু এফ ইলেভেন এস ড্রোনটা কিন্তু খুবই চমৎকার ভাই। যারা মোটামুটি এটা কিন্তু সেম আপনার তিন কিলো যাবে, এক ব্যাটারি দিয়ে আপনার পঁচিশ মিনিট ব্যাকআপ পাবে, দুই ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিট কিন্তু চালাতে পারবে।
রাইট,
এবং রিমোটটা থাকবে চার্জার, এবং এটার মধ্যে কিন্তু আপনার ফোর অ্যাক্সিস গিম্বল প্লাস আপনার আপনার জিপিএস সেন্সার সবকিছু পেয়ে যাচ্ছে। মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো এটা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা মাত্র।
আর এটার মধ্যে আপনার জাস্ট একটা ডিজাইন আমরা খুলে রেখেছি যে F seven S four K যেটা,
আটত্রিশ হাজার টাকা হলে আপনি এই ড্রোনটা পেয়ে যাবেন। Okay, F seven S four K.
হ্যাঁ এই দেখেন
এটার বক্সটা কই ভাই? Wow,
F seven S four K pro, এবং এটা কিন্তু আপনার পঁচিশ মিনিট এবং তিন হাজার এই যেটা আপনার তিন কিলো রেঞ্জ, এটাও নিতে পারবে কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা সেম এটা প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেশি হয় তিরিশ হাজার, সরি চল্লিশ হাজার টাকা হয়, কিন্তু আপনার বেসদের জন্য এটাও দিয়ে দিচ্ছি আমরা আটত্রিশ হাজার টাকার ভিতরে।
হুম, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকার ভিতরে ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং ফোর কে ভিডিও, মনে করেন যে একদম গ্রাম ঘুরে সুন্দর করে একটা ভিডিও করতে পারবেন যারা করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে যারা চাচ্ছেন যে এক কথায় আপনি এখন আগে ড্রোন কিনছেন, মানে হচ্ছে একদম চালানো চালানো সবকিছু কমপ্লিট, আপনি এখন ড্রোন দিয়ে একটা কিছু করতে চাচ্ছেন, যে কোনো কিছু, যেমন হচ্ছে আপনি ইউটিউবিং করতে চাচ্ছেন, পরে হচ্ছে ফেসবুক রিলস, টিকটক এবং হচ্ছে বিভিন্ন ওয়েডিং এর ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হয়েছে।
ওকে করতে যাচ্ছেন, হ্যাঁ টিকটক অনেকে আছে যে হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু,
কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা সব মানে আপডেট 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 মডেল যেগুলো হচ্ছে একদম প্রফেশনাল ক্যাটাগরির মডেল কিন্তু আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাইছি। এখানে কিন্তু দেখেন আপনারা সবসময় প্যারিস কর্নারে আসলে একদম কম দামি থেকে একদম বেশি দামি পর্যন্ত কিন্তু ড্রোন এবং হচ্ছে বিভিন্ন খেলনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা একদমই রিজনেবল প্রাইস, নাকি সুমন ভাই?
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রাইস এবং সব থেকে অর্থনৈতিক যে প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম অফিসিয়াল প্রোডাক্টগুলো পাবেন ভাই প্যারিস কর্নারে, এটা বলতে বলতে পারি, ঠিক আছে।
রাইট, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।